আপনি জানেন কি শীতকালে শরীর গরম রাখতে কি খাওয়া উচিত? মূলা খেলে শরীরের কোন রোগে উপকার হয়? অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? কোন খাবার নিয়মিত খেলে মুখের বলিরেখা কমে যায়? শরীরে কিসের অভাব হলে সর্দি কাশি বেড়ে যায়? কোন খাবার খেলে আমাদের ত্বক আরও সুন্দর হয়ে ওঠে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Gk ten অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, মূলা খেলে শরীরের কোন রোগে উপকার হয়? এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি পেটের সমস্যা, নাকি ডি জ্বর? সঠিক উত্তর বি হাঁপানি। পরবর্তী প্রশ্ন, কিসের চা খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? এ আদা চা, বি লেবু চা, সি লাল চা, নাকি ডি দুধ চা? সঠিক উত্তর এ আদা চা। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে সর্দি কাশি বেড়ে যায়? A iron, B protein, C potassium, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের মেধা শক্তি বৃদ্ধি পায়? এ গাজর, বি পালং শাক, সি টমেটো, নাকি ডি মিষ্টি কুমড়া? সঠিক উত্তর বি পালং শাক। পরের প্রশ্ন, কোন ফল খেলে একশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ আম, বি পেয়ারা, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি পেয়ারা। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? এ হার্টের রোগ, বি ডায়াবেটিস, সি স্ট্রোক, নাকি ডি কিডনি সমস্যা? সঠিক উত্তর সি স্ট্রোক। পরবর্তী প্রশ্ন, কোন ফল সবচেয়ে বেশি ভিটামিন সি সরবরাহ করে? এ লেবু, বি আমলকি, সি কিউই, নাকি ডি আনারস?
সঠিক উত্তর বি আমলকি। পরবর্তী প্রশ্ন, কোন খাবার পেশি শক্তিশালী করতে সাহায্য করে? এ মাংস, বি ডাল, সি দই, নাকি ডি মাছ? সঠিক উত্তর বি ডাল। পরের প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের ত্বক আরও সুন্দর হয়ে ওঠে? এ তরমুজ, বি ডিম, সি গাজর, নাকি ডি কলা? সঠিক উত্তর সি গাজর। পরবর্তী প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে মুখের বলিরেখা কমে যায়? এ মাছ, বি বাদাম, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তর বি বাদাম। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট নিরাময় হয়? এ তুলসী পাতা, বি পেঁপে পাতা, সি মেথি পাতা, নাকি ডি কুল পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের মিষ্টি খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়? এ গুড়, বি চিনি, সি রসগোল্লা, নাকি ডি জিলাপি? সঠিক উত্তর এ গুড়। পরের প্রশ্ন, রাতে কি খেলে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়? এ কফি, বি গরম দুধ, সি রুটি, নাকি ডি ভাত? সঠিক উত্তর বি গরম দুধ। পরবর্তী প্রশ্ন, শীতকালে শরীর গরম রাখতে কি খাওয়া উচিত? এ আদা, বি মধু, সি খেজুর, নাকি ডি বাদাম? সঠিক উত্তর সি খেজুর। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, শরীরে কিসের অভাবে ত্বক শুকিয়ে যায়? A vitamin, B iron, C জল, নাকি ডি ক্যালসিয়াম? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।